যেই নামাজে নবী নাই রে সেই নামাজকে পড়ল না রে নামাজে নামাজিরে সরল পথে আনতে পারি নামাজে মোল্লাহাজি কবর লই শুনি বিসমিল্লাতে কয় রঙের পানি সন্তান জাননি এ বন্ধুগণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় ও বান্দারে

ও বন্ধু আমা আদরা কামায়া মুদ্দিন জানেন নি গো সেই দিনটা কোন দিন আপনি জানেন নি সেই দিনটা কোন দিন আমার আল্লাহ বলেন কিয়ামতের পরে ওই দিন সম্পর্কে এই সূরা শেষ দিকে বলতেছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল্লিল্লাহ ওই দিন তার কেউ কারো করবো পরে আসবে না মরণের কাজ দেব পাশে দরদম ফাকলেও মরণের কষ্টের বাঘ নেই না কবরে গিয়া কষ্ট করলো কবরের কষ্টের বাঘ কেউ নেই না আল্লাহ তো দরদুন এ পিটি পিঠা বলে শেষ না যাবে আমার আল্লাহ কয় ওয়া ইয়াওমা লা তামলিকু নাফসুল লিনাফসিং এ দেখন না ইয়াওমা লা তামলিকু নাফসুল লিনাফসিং শাইআ ওয়াল আমরু ইয়াওমা লিলাল্লাহ আপনারা জবান খুলে বলেন এসব ঘটনা সব করবে ইসলামের শৃঙ্খলা ফলো দিবে গাছগুলা পড়ে যাবে পানি পাগল হয়ে যাবে পাহাড়গুলা পড়ে যাবে আপনারা জবান খুলে বলুন কার হুকুমে সেইগুলা করবে ও আল্লাহর হুকুমে সব করবে আমার নবী আপনার নবী বলেন যখন পৃথিবী লয় হয়ে যাবে যখন শেষ হয়ে যাবে আমার নবী আপনার নবী বলেন পৃথিবীটা নীরব হয়ে যাবে কোথায় পাখি কোথায় পশু আল্লাহর দুনিয়া আল্লাহ সাজাইছে আল্লাহ আবার বাইয়া ফলাইছে বানানোর সময় বড় মায়া কইরা বানাইছে মনে করবেন না ভাইঙ্গা ফেলার সময় রাগ কইরা বানাইছে এরকম না আমি আপনার দিনের দল বানছিলাম অনেক শোক কইরা টিনের দরগা বানছি কিন্তু আমি সব করে বানছি এখন বাইকে ফালাইছি মনে করেন না এমনিতে বাইককে ফালাইছি আমি বানছি তিন তলা বিল্ডিং খোলা লাগার লাইগটা আমি পৃথিবীকে সুন্দর করে বানাইছি হ্যাঁ এই পৃথিবীর চাইতে আরো বড় সুন্দর নিয়ামত এর জায়গা আখিরাত अफेক্ট করতেছে আমার বান্দাগুলোকে পরশ সুখের মাঠে আমি নিয়ে যাব যারা দুনিয়ার জমিনে ভালো কাজ করবে হামায়া আমাল মিসকাল যরুরাতিন খাইরাইরা ও মাই আমাল মিজকাল ذره শাররাইরা ذره ذره পরিবার কিসাব আমি আল্লাহ নিব আল্লাহর হাবিব বলেন মানুষ সব শেষ হয়ে যাবে গোর ছাগল কিছুই মানুষ নাই

ইয়া সারুননাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন সব মানুষকে একটা জমিনের মধ্যে কিয়ামতের পরে একত্রিত করা হবে বাইদ আফরাবা ওই দিন মাঠটা হবে পুরা মাটির মাটি ওই মাঠটা হবে পুরা মাটিতে ভরপুর আমরা সারা জীবন করছি ওই মাঠটা হলো তামার মাঠ মাথার উপরে থাকবে সূর্য নিচে থাকবে তামার মাটি অত সাদিসের বাসায় দেখলাম বায় ত ওই মাঠ হবে পুরা মাকের মাঠ এর বলে বলে কা করুক সাথে না কি আর লল্হা বলেন, ওই মাঠ ডালে বান মাঠ হবে যে মাঠের মধ্যে কোনো গাছ থাকবে না যে মাঠের মধ্যে কোনো উদ্ভিদ থাকবে না রে লাইসা ফিহা আলামুল্লি আহাদিন লাইসা ফিহা আলামুল্লি আহাদিন এমন একটা মাঠ হবে আপনি মনে করেন না এমপি হইছেন দিক আর সেগুন গাছের নিচে থাকবেন মন্ত্রী হইছেন দিক আপনি মিত্র দুল গাছের নিচে থাকবেন নবী বলে মাঠটা হবে পুরা মাটির মাঠ আর মাঠটা হবে উদ্ভিদ উদ্ভিদ ছাড়া মাঠ এখানে কোনো গাছপালা থাকবে না লাইসা ফিহা আলামুল লি আমার নবী আপনার নবী বলেন কারোর জন্য কোনো আলামত থাকবে না এমন একটা মাঠ হবে রে ওই মাঠের মধ্যে সবাই একত্রিত হবে এই হাদিসটা আরো বড় করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা হয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি নবীর জবান মুবারক থেকে শুনেছি আমার নবী বলেছেন ইহসারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে হুফাতান কুরাতান আমার নবী বলেন হাশরের

খত না বিলি হয়ে উঠবে ওই মাঠের মধ্যে কারো গায়ে কাপড় থাকবে না আমার মমী বলেন যে এই মাঠে কারো গায়ে কাপড় থাকবে না ওই মাঠে আমি সর্বপত্র মসবো কিন্তু আমার কামের মধ্যে থাকবে জান্নাতের না তের জামা বলে এরপরে আয়েশা সীত বলেন আমার মমী যখন বলছি ও আয়সা মানুষ এই হবে গোপাল তাল মানুষের গায়ে কাপড় থাকবে না ন্যাংটা আর পায়ের মধ্যে জুতা থাকবে না মাঠে তামার জুতা ছাড়া উঠবে এবার বোঝে মাঠটা কেমন হবে আবার মাথার সুরমার কাটি যত বড় এমন পরিমাণ উপরে সূর্যটা থাকবে এবার বোঝে মাথার মগজের কি অবস্থা হবে হাজির শরীফের মধ্যে সূর্যের তাপ লাগার পরে মানুষের মাথার মগজটা করে যাবে বাথরের মারের মতো ছিটটা ছিটটা করবে সেই দিন আল্লাহর ছায়া দিলে দয়া বিলি কোন দয়া থাকবে না আল্লাহ দুইটা নামের খাস দুইটা নামে ধারণ করবেন একটা হলো কাহার আরেকটা হলো রহমান যেই কথাটা শুরুতে বলেছিলাম। রহমান নামটা পুরো দামিরে রহমানটা হলো আমি গুনাহগার তুমি সারা আমার লয়ার আর কোথাও জায়গা নাই রে কোথায় যাব যাব যায় যায় আল্লাহ স্থির কাহার হয়ে থাকবে আমার নবী বলেন সবাই অমঙ্গ অবস্থায় উঠবে এরপর আয়সা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো আন-নিসাউ গুরলাউ ওয়ারি জালু জামিয়া পুরুষ এবং নারী একসাথে মাঠের মধ্যে উঠবে ইয়াং জুরু বাদুহু ইলা আবাদিন একজন আরেকজনকে দেখবে মহিলার কাপড় কোনো কাপড় থাকবে না পুরুষের কাপড় থাকবে না ইয়াং জুরু এরা দেখবে

বড় আজাবের মাঠ হবে সেই দিন মানুষের মাথার উপরে সূর্য থাকবে মায়ের সামনে দিয়া সন্তান চলে যায় পরিচয়ের সুযোগ নাই কিসের এমপি কিসের মন্ত্রী কিসের ওসি কিসের ডিসি কিসের বক্তা কিসের তক্তা কেউ কাউকে কষ্টের বাদ দিবে না কেউ কাউকে কষ্টের বাঘ নিবে না মরনের কষ্টের বাঘ যেমন মানুষ নেয় না ঠিক কেমন ভাবে হাসল ময়দানে কষ্টের বাঘ ও কেউ নেয় না ওই ময়দানটা কেমন হবে অনেক কঠিন হবে রে ওই কঠিন মসিবতের সময় আমরা সবার মুখের মধ্যে একটা স্লোগান থাকবে নবী বলে ম ময়দানে কিছু কিছু মানুষের নখ গুলাকে আমার নখ বানিয়া দিল এই নখ গুলা দিয়া দিয়া নিজের চামড়া গুলাকে যে দেখেন এই গোড়া থেকে চুলের গোড়া থেকে ছাল্লা এইভাবে নখ দিয়া তুলবে তুললে তুইলা গালের মধ্যে খামসি দিবে খামসি দিয়া এই গাল থেকে গোস্ত তুললা তুললা চাবায়া চাবায়া খাইব রসুল জিজ্ঞাস করব আল্লাহ কেন যাদের গালের গাছ গোস্ত নিজে কামলাইতাছে। নিজের চামড়া নিজে তুলতেছে এরা কারা আল্লাহ বলেন বন্ধু এরা কারা জানেননি এরা হলো দুনিয়ার মুনাফিকের দল এমন মুনাফিক আমাদের আনোয়ার জমিনে

বন্ধু আমার নবী কয় আফদালুল ইবাদাতে সালাত সর্বোত্তম ইবাদত হলো নামাজ এই নামাজের হিসাব হবে হাশরের ময়দানে এই জন্য আমি বলছিলাম নামাজ পড়ই হুজুরি কলবে নামাজ পড়ো নামাজ পড়লে হুজুরি কলবে নামাজ পড়ো যেই নামাজে নবী রে সেই নামাজকে পড়ো না রে নামাজে নামাজিরে সরল আনতে পারি নামাজে মোল্লাজি কবর লইছনি শুনি বিসমিল্লাতে কয় রঙের পানি সন্তান জানোনি ঠিক না।

বেটা বুজার জন্য বলতেছি এও আমি দেখে আসি নাই ভালো করে দেখলে আরো গুড়াই করে প্রত্যেকটা আয়াতের তাফসীর করতে হবে এখন তো আমি এবারেতর আয়াতের অর্থ পড়ে বুঝাইতাছি আমি তো ভিতরে ঢুকি নাই যে ভিতরে ঢুকলে আরো বুঝতেন আরো বুঝতেন আরো বুঝতেন যে আসলে এটার ভিতরে কি আছে এরপরে বুঝায় দাই হাসর মাটি নিয়ে গেলাম কিয়ামত কষ্ট হয়ে গেল হাসর মাটিতে নিয়ে গেলাম এক মানুষকে আল্লাহ পাক গায়ের ভিতরে গায়ের ভিতরে জাহান শিকল দিয়ে আগুনের শিকল লাগাই দেওয়া হবে আপনারা বলুন তো আগুনের শিকলটা কি শান্তি না অশান্তি আরো বড় করেন শান্তি না অশান্তি এরপর রসুল জিজ্ঞেস করবে আল্লাহ এরা কারা যাদের গায়ের মধ্যে আজকে হাসের মাঠে আগুনের শিকল লাগায়া দিছ আল্লাহ বলবেন বন্ধু এরা হইলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে ও আমার চট্টগ্রামের বাবা আমার উত্তর বাবা পায়ের মধ্যে হাত দিয়া যায় আমার ওয়াজ যদি এক সেকেন্ডের জন্য ভালো লাগে আজকে থেকে ওয়াদা করেন আপনার জীবনে কোনো মা বাবার মনে কষ্ট দিব না

খবর নিয়া দেখি যে মুরব্বী বাপটা আর মুরব্বী মাটা নিজের স্বর্ণের জিনিস বিক্রি কইরা তারে এলএলবি পাস করায়া অ্যাডভোকেট বানাইলো কত বড় অফিসার বানাইলো খবর নিয়া দেখলাম ওই ছেলের মা বিদ্যাশ্রমে থাকে আছে না নাই বলে আপনাদের কে আমার বিনীত অনুরোধ থাকবে যদি মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরের সামনে পনের একটা বাস্তা সৃষ্টি উঠছি প্রায় পনের দুই ঘন্টা হয়ে গেছে আপনাদের কাছে আমার অনুরোধ করবো যতদিন রুজি রোজগার করে না যতদিন মারে সম্মান করে কিনে নেন মা বাপ টাকা নিতে পারে যখন রুজি রোজগার করে তখন সে মা কে আর মূল্যায়ন করে না কেন সে তখন টাকা রুজি করে তখন তার শরীরে তেল হয়ে জায়গা শরীরে শক্তি হয়ে জায়গা মা বাপ বৃদ্ধা হয়ে যায় দুর্বল হয়ে যায় এই জন্য আল্লাহ কি বলছে ইম্মা ইয়াবুনু গান্না ইন দাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা মা বাপ একজন কিংবা দুইজন যদিও বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে ঘোষণাটা কা আল্লাহ আর বড় বড় ঘোষণা কা এই যে মা বাপকে কষ্ট দিয়া

যে বাপ কাছ থেকে বিদায় নিয়ে আজকে বাপ খবর জিজ্ঞাসা করে আসার সুযোগ পাইছিলাম যুবকরে তাদের মা বাপ বেঁচে আছে মনে করব মা কেন কেন জানে জানে নাশ কলে বল মা কেন জানে না

সেই মায়ের কষ্ট দিলে সেই মায়ের কষ্ট দিলে কদার আর সত হলে মা গেল এত দাদি জানে না

আমাদের যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে আল্লাহ যেন প্রত্যেকের কবর আমিন আমিন আমার মা আমি আমার বাবা আমি হারাইছি বাবা গো বাবা বাবা গো বাবা শক্তির বাইক बापটা একটা সম্পদ রে বাপ একটা ছায়ারে এই ছায়া পৃথিবীর কোনো মূল্য দিয়ে কিনা যায় না আরে মা একাইもん सागर রে মমতার सागर পৃথিবীর কোনো কিছু দিয়া মূল্য দেওয়া যায় না কথা বলেন ঠিক না বাবা গো বাবা বাবা গো औरत <laughs> बारे बारी बाबा তোমার কাছে পেলাম সবকিছু হচ্ছে নিঃস হয়ে গেলা ভালোবাসি তোমায় ভালো তো তোমায় বাবা বুট যাইছি রে তুমারে কে দে বে বাবা গো বাবা বাবা গো

बिदाई बलाए पर हाथ लेके कोयला दिया जाए अल्लाह के पास आज के तीन तक दाग दूँ बोलर अल्लाह কিন্তু একটা ফরিয়াদ করি আমরা একদিন থাকবো না মা বাপ করে লয় জান্নাতের ভিতরে আমার নবীর কদমে থাকতে জান্নাতের চাবি আমার মা মাগো জান্নাতের চাবি আমার মা জন্মের যাবি আমার গো তোমার মতো নয় না কে আমায় কলে নী আচল দিয়ে কবর আজাব সহ্য করতে হাসর মাটির বয়স হতে সহ্য করতে পারবে আল্লাহ আমরা যেন আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সবার নিয়া যেন হাসরের মাঠে নবীর সাফাত পেতে পারি সেই তৌফিক আমরা দান করুন আমিন আল্লাহ আকাশের তারকা সমান নাকি পাত্র থাকবে সেই পাত্র দিয়া নাকি নবীজি উম্মত কে হাউজে কাউসার পান করাবে আল্লাহ গো আপনার বন্ধুর হাত মোবারকে আমার মা বাপের মুখে হাউজে কাউসারের পানি দিয়া দিয়ে আর কিচ্ছু চাই না আমার মা বাপের ওই যেন কুলসিরাটা পান দিয়া জান্নাতে ওই জান্নাতে থাকতে পারি যে জান্নাতে আপনি নবী থাকবেন আল্লাহ আল্লাহ